দুই লক্ষ মা বোনের ইজ্জত, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন করা হয়েছিল। এই জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায়? এই জন্য তো দেশটা স্বাধীন হয়নি। আজকে দেশত্ববোধ জাগ্রত করেন, দেশপ্রেম জাগ্রত করেন, সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন, এদেশ আমার, এদেশ আপনার, এদেশ আলেম ওলামার। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন, এই দেশটা আমরা কারোর হাতে ছেড়ে দিতে পারি না। আমাদেরকে স্লোগান তুলতে হবে, এই দেশের জন্য আর একবার জীবন দিতে হবে। প্রকৃত দেশপ্রেমিকদেরকে দেখা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বাবাজিরা আমার, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি তাগুত পেয়েছি সাত প্রকার। তাফসিরে ঘেঁটতে ঘেঁটতে সাত প্রকার তাগুত খুঁজে পেয়েছি। তার মধ্যে অসংখ্য তাগুত আমি পেয়েছি। তার মধ্যে এক নম্বর হচ্ছে মানুষ তাগুতে পরিণত হয় কখন? শুনে নেন এ ভাই, মানুষের পরিচয় হলো মানুষ গোলাম, আল্লাহর পরিচয় হলেন আল্লাহ মালিক। আবার বলছি, মানুষের পরিচয় মানুষ গোলাম, আল্লাহর পরিচয় হলো আল্লাহ মালিক। এইবার এই মানুষ যখন গোলামির পরিচয় ভুলে যে আল্লাহর জায়গা দখল করে, তখন সে আর মানুষ থাকে না, তাগুতে পরিণত হয়ে যায়। আবারও বলছি, মানুষের পরিচয় গোলাম, আল্লাহর পরিচয় মালিক। তাহলে মানুষ যখন গোলামের পরিচয় ভুলে যে মালিকের জায়গা দখল করে, তার মানে কি আর এলাকায় আর চাইতে ক্ষমতার অধিকারী কেউ আছে নাকি? আমার ভয়ে কুকুর বিড়াল সব এক ঘাটে পানি খায়, এই থানার মধ্যে আমি হচ্ছে সবচাইতে বড়, আমি এই ইউনিয়নের মধ্যে আমি সমস্ত ক্ষমতা, এই জেলার মধ্যে ক্ষমতা। তার মানে কি, আপনি যদি মনে করেন এই ইউনিয়নের ক্ষমতাশীল, আপনি ইউনিয়নের তাগুত। আপনি যদি মনে করেন এই থানার ক্ষমতাশীল, আপনি এই থানার তাগুত। আপনি যদি মনে করেন এই রাষ্ট্রের সকল ক্ষমতার অধিকারী, আপনি এই রাষ্ট্রের তাগুত। وقال فرعون يا أيها الملأ ما علمت لكم من إله غيري। ফেরাউন কিন্তু বলেছিল মিশরের এরিয়ার মধ্যে আমি ছাড়াও তোমাদের ইলাহ আছে, এটা আর জানা নেই। তার মানে কি, ফিরাউন গোটা পৃথিবীর ক্ষমতার দাবি করেনি, ফিরাউন তার মিশরের এরিয়ার রাজ্যের ক্ষমতার দাবি করেছিল। এই জন্য ফিরাউন মিশরের তাগুত হয়েছিল। কাজে আজ যে বা যারা এগুলো দাবি করবে তারা সেই এলাকার তাগুত। তাহলে মানুষের পরিচয় মানুষ গোলাম, আল্লাহর পরিচয় আল্লাহ মালিক। আর মানুষ যখন গোলামের পরিচয় ভুলে গিয়ে ক্ষমতার বড়াই দেখায়, ক্ষমতার দাবি করে, তখন সে মানুষ থাকে না, তাগুতে পরিণত হয়ে যায়। এইবার আসেন, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এবার মিলায় নেন, আসরের আজান হচ্ছে, মুয়াজ্জিন ডাক দিচ্ছে, হাইয়া আলাস সালাহ।
মুয়াজ্জিন ডাকছে নামাজের দিকে, এদিকে একই টাইমে আপনার নেতা ডাকতে চাই, চল এখন এই ডুমুরিয়া বাস স্ট্যান্ডে বিশাল মিছিল আছে, পাঁচশো টাকায় এক প্যাকেট বিরিয়ানি। এখন আসেন, আপনি আল্লাহর ডাকে মসজিদে না যে নেতার ডাকে মিছিলে গেলেন, বলেন তো কার গোলামি করলেন? তাগুতের গোলামি করলেন। এ কথা না, এ কথা আপনারা কি ক্লিয়ার বিষয়টা? কথা ক্লিয়ার? আরো তাগুত আছে, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। তাইলে আসেন, আমি আপনাদেরকে বুঝাচ্ছিলাম তাহলে গোলামি আমরা কেন করব। তাইলে আমি কারণ বলে দিলাম গোলামি করার কারণ কি, কেন আমরা আল্লাহর গোলামি করব। এবার আসেন, এবার আপনাদেরকে বুঝাই। মনে রাখবেন এই মাহফিলের জনগণ, আপনারা যদি প্রশ্ন করেন হুজুর গোলামি কতদিন করব, আল্লাহ পাক বলছেন ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক বলেন নিশ্চিত মৃত্যু আসার আগ পর্যন্ত আমার গোলামি করো। নিশ্চিত মৃত্যু যতক্ষণ না আসবে, যতক্ষণ তোমার শ্বাস প্রশ্বাস চলবে, এক শুধুমাত্র আমার গোলামি করো। এবার এই দুনিয়ার মানুষ যদি প্রশ্ন করে, ওগো আল্লাহ আমরা গোলামি করব কোন জায়গায় কোন জায়গায়? এই দুনিয়ার মানুষ যদি প্রশ্ন করে কোথায় কোথায় গোলামি করব, আল্লাহ পাক তাও বলে দিলেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। আল্লাহ পাক বলেন এই দুনিয়াটা অনেক বড়, এই দুনিয়াটা প্রশস্ত, তোমরা যেখানেই থাকো আমার গোলামি করো। তোমরা রান্নাঘরে থাকো গোলামি করো আমার, তোমরা জঙ্গলে থাকো গোলামি করো আমার, নৌকায় থাকো গোলামি করো আমার, প্লেনে থাকো গোলামি করো আমার, সংসদে থাকো গোলামি করো আমার। এই পৃথিবীটা প্রশস্ত, যেখানেই থাকো না কেন আমার গোলামি করো। এই মাহফিলের জনগণ, এইবার আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এই মাহফিলের জনগণ শুধু মসজিদে আল্লাহর গোলামি করে, শুধু মাদ্রাসায় আল্লাহর গোলামি করে, খানকায় আল্লাহর গোলামি করে, কিন্তু অর্থনীতিতে আল্লাহর গোলামি নাই, রাজনীতিতে আল্লাহর গোলামি নাই, সংস্কৃতিতে আল্লাহর গোলামি নাই, শিক্ষানীতিতে আল্লাহর গোলামি নাই, পরিবার নীতিতে আল্লাহর গোলামি নাই, গোটা জিন্দেগির কোন জায়গায় আল্লাহর গোলামি নাই। অথচ এই দুনিয়ার মানুষ আবার তারা বলে আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি। আজকের এই মাহফিলের জনগণ, আপনাদের ছোট্ট একটা কথা ধরা যায়, মনে রাখবেন, নামাজ পড়ি আমরা মসজিদে, কোন জায়গায়? মসজিদে নামাজ পড়ি না? গোলামি করলাম কার? কার গোলামি করলাম? এবার আসেন, রাজনীতিতেও গোলামি করা লাগবে কার?
রাজনীতিতে গোলামি করা লাগবে কার? করেন আপনারা? এখন আপনারা বলবেন হুজুর রাজনীতিতে গোলামিটা কি একটু বোঝায় এখন। এবার আসেন আপনাদেরকে একটু বোঝাই, রাজনীতিতেও গোলামি করা লাগবে আল্লাহর। ইসলামী রাজনীতি আপনাকে আমাকে করা লাগবে, ইসলামী আন্দোলন আপনাকে আমাকে করা লাগবে। এই মাহফিলের জনগণ আপনাদেরকে একটু জবাব দিয়ে যায়, এই মাহফিলে এই দেশের মধ্যে অনেক মানুষ আছে ইসলামী আন্দোলন নাম শুনলে ওদের একটা গায়ে ঝটকা দিয়ে ওঠে, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন। আচ্ছা ভাই, ইসলামী আন্দোলন আমি কেন করি শুনে নেন এই মাহফিলের জনগণ, আপনাদেরকে বোঝাচ্ছি ইসলামী আন্দোলন আমি আমরা কেন করি আর কেন দরকার শুনে নেন। এক নাম্বার, ইসলামী আন্দোলন আমরা করি এক নাম্বার কারণ হলো আমার ব্যক্তি জীবনের কারণে। আমার ব্যক্তি জীবন ইসলামী আন্দোলনের কারণে সুন্দর হয়। কারণ ইসলামী আন্দোলন যারা করে একটা রুলস রেজুলেশন আছে। তুমি কতটা কোরআন শরীফ পড়েছো রিপোর্টে লেখা লাগে, তুমি কয়টা হাদিস পড়েছো রিপোর্টে লেখা লাগে, তুমি কতগুলো মানুষকে দাওয়াত দিয়েছো রিপোর্টে লেখা লাগে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো কিনা তোমার রিপোর্টে লেখা লাগে। তোমার একটা বাইন্ডিংয়ের মধ্যে একটা রুলস রেজুলেশন, তুমি যখন এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস এই রুলস অনুযায়ী চলবা, এই রিপোর্ট অনুযায়ী চলবা, আপনি বলেন তো এই লোকটা কি আর কখনো খারাপ কাজ করতে পারে? সুবহানাল্লাহ বলবেন না? তাইলে ইসলামী আন্দোলন এক নাম্বার করার কারণ এটা আমার ব্যক্তি জীবনের জন্য করি, আমার ব্যক্তি জীবন সুন্দর হবে, আমার ব্যক্তি জীবনটা আল্লাহর আনুগত্য হবে, আল্লাহর গোলামি হবে, এই জন্য আমরা ইসলামী আন্দোলন করি। দুই নাম্বার, পারিবারিক জীবনের জন্য ইসলামী আন্দোলন করি। তিন নাম্বার, রাষ্ট্রীয় জীবনের জন্য ইসলামী আন্দোলন করি। এখন আপনারা বলবেন হুজুর ব্যক্তি জীবনে ইসলাম মানলেই হয়ে যায়, রাষ্ট্রীয় জীবনে ইসলামের কি দরকার, রাষ্ট্রীয় জীবনে ইসলামী জীবন ব্যবস্থা কি দরকার? এইবার আপনারা আমার সহজ প্রশ্নের জবাব দেন। মনে করেন এই এখানে ঢাকায় যে পরিবহন যায় নাম কি? সোহাগ। আচ্ছা সহজ নাম ধরলাম সোহাগ পরিবহন। এখন সোহাগে মনে করেন আঠাশটা কি তিরিশটা সিট আছে, তিরিশটা সিট, আঠাশটা বা তিরিশটা সিটে তিরিশটা যাত্রী। এখন তালা বা এই আঠারো মাইলে এসে খাড়ায় এই ড্রাইভার মদ খাচ্ছে আর টাল খাচ্ছে। বলেন তো আপনারা কি এই ড্রাইভারের সাথে যাবেন? কেন যাবেন না? ড্রাইভার কি মাতাল? আচ্ছা বাদ দিলাম, ড্রাইভার যদি পাগল হয় যাবেন? ড্রাইভার যদি চালাইতে না পারে, এখানে রেখে এরকম করে, তাও যাবেন? তাইলে আপনারা কি করবেন?
হ্যাঁ, এই তিরিশ জন যাত্রীরা আন্দোলন করবেন, এই ড্রাইভারকে ঘাট ধরে নামাবেন, কোম্পানিকে ফোন দেবেন, নতুন ড্রাইভার দাও, ভালো যোগ্য ড্রাইভার দাও তার সঙ্গে, কারণ আপনার গাড়ি থেকে নামার কোনো সুযোগ নাই, আপনাকে ঢাকায় যাওয়াই লাগবে, বিরাট জরুরি কাজ। চাইলে কি করতে হবে? গাড়ি ছাড়ার সুযোগ নেই, গন্তব্যে যাইতেই হবে। চাইলে কি করতে হবে? ওই ড্রাইভার চেঞ্জ করতে হবে। ও ভাই, চাইলে রাষ্ট্রীয় জীবনে ইসলাম কেন দরকার? কারণ মনে রাখবেন, সামান্য ঢাকায় যাইতে গেলে যদি আপনার ড্রাইভার মাতাল হলে যদি তার সাথে না যান, তাইলে একটা রাষ্ট্রের ড্রাইভার যদি দুর্নীতিবাজ হয়, চোর হয়, সিটার বাটপার হয়, মাতাল হয়, এর সাথে কি আপনারা জান্নাতে যাবেন? ড্রাইভার চেঞ্জ করা লাগবে না? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? ব্যাচ রাষ্ট্রীয় জীবনে ইসলামের দরকার এই জন্য, কারণ একজন যোগ্য ড্রাইভার লাগবে, যে ড্রাইভার জান্নাতের রাস্তা চেনে, যে ড্রাইভার রাস্তা জান্নাতের রাস্তা জানে, স্টেশনে স্টেশনে নামাজের বিরতি দেয়, এমন গাড়িতে উঠেন, জান্নাতে চলে যান। সহজ সরল ভাষায় বলি, আপনি যাবেন ঢাকায়, কিন্তু বাসে উঠছেন খুলনার। কোন জায়গার বাসে উঠছেন? কোন জায়গায় যাবেন? যাবেন কোন জায়গায়? কোন জায়গার বাসে উঠছেন? মনে করেন আপনি সাতক্ষীরার বাসে উঠছেন, যাবেন ঢাকায়। এখন সাতক্ষীরার বাসে উঠে দোয়া করছেন, আল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুমি তো ধৈর্যশীলের সঙ্গে আছো। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা, ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এরপরে এরপরে যত দোয়া ছিল সব দোয়া পড়ে ফেলছেন, আল্লাহ আমি যাব ঢাকায়, উঠেছি সাতক্ষীরার বাসে, সহি সালামতে আমারে ঢাকায় পৌঁছায় দাও। হবে না? কেন হবে না? কোন জায়গার বাসে উঠছেন, যাবেন কোন জায়গায়? কথা ক্লিয়ার? চাইলে আপনার বিবেক যদি বলে না এই বাসটা সাতক্ষীরার বাস, এই জায়গায় উঠে দোয়া করলে কাম হবে না, ওই বাস থেকে নামতে হবে, যেই বাস ঢাকায় যায় ওই বাসে উঠতে হবে, এরপরে দোয়া করতে হবে, আপনি গন্তব্যে চলে যাবেন। এটা যেমন বাস্তব, দুনিয়ার জিন্দেগিতে যে যে যেই দলের প্যাসেঞ্জার বা গাড়িতে আসেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার গাড়িটা জান্নাতে যাবে কিনা। আপনার বিবেক যদি বলে না এই গাড়ি জান্নাতে যাবে না, এখনো সময় আছে নামেন, যেই গাড়ি জান্নাতে যায় ওই গাড়ি ধরে।
এখনো সময় আছে, ওই গাড়ির থেকে নামেন, যেই গাড়ি জান্নাতে যায় এই কোরআন নামক গাড়ি ধরেন। ও মুসলমান, তাইলে রাষ্ট্রীয় জীবনে ইসলামের দরকার। কেন দরকার শোনেন, আজকে আপনার শুধু দরকার হইলেই হবে না, শুধু দক্ষ ড্রাইভার, এখানে সৎ মানুষ লাগবে এবং আল্লাহর আইন লাগবে, দুটাই লাগবে, একটা থাকলে চলবে না। লোকটা সৎ কিন্তু আল্লাহর আইন নাই। কি লোকটা সৎ কিন্তু আল্লাহর আইন নাই, কাম হবে না। শোনেন না, আপনাদেরকে একটু গুড়ায় নিয়ে যাই, একটু বুঝবেন তাইলে। আমার রসুল যখন মক্কার মানুষদের কাছে দাওয়াত দেয়, দাওয়াত দিলে মক্কার কাফেররা রসুলকে বলেছিল, মোহাম্মদকে যখন দাওয়াত দিল মেরে ধরে বের করে দিল, পরে মোহাম্মদকে রাতের অন্ধকারে আইনে একটা আন্ডারস্ট্যান্ডিং করা, একটু বিভিন্ন লোভ টোপ দেখায় দলে আনার চেষ্টা করেছিল। বলেছিল, মোহাম্মদ তুমি কি নারী চাও? না। গাড়ি চাও? না। সম্পত্তি চাও? না। তুমি কি এই রাষ্ট্রীয় চেয়ারটা চাও? আবু জেহেল অফার দিছিল মোহাম্মদকে, তুমি কি এই চেয়ারটা চাও, প্রেসিডেন্টের চেয়ার, দারুণ নাদুয়ার যে চেয়ার, আবু জেহেলের যে সংসদ, এই দারুণ নাদুয়ার যে প্রেসিডেন্টের চেয়ারটাও মোহাম্মদকে দিতে চাইছিল, কিন্তু মোহাম্মদ বলেছিল না, আমি এই চেয়ার নেব না। কেন নেব না? কারণ প্রত্যেকটা নবী কিন্তু শাসন ক্ষমতা চেয়েছিল আল্লাহর কাছে। কার কাছে চেয়ার চাইছিল? কার কাছে? রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। তারা আল্লাহর কাছে চাইছিল, এদের কাছে না। এখন আসেন, আপনারা বলবেন হুজুর এই যে নবী যে চেয়ার দিতে চাইলো আবু জেহেল, নবী নিল না কেন? নবী তো নিতে পারতো, নিলে আইন টাইন চেঞ্জ করতে পারতো না। রাসূল চিন্তা করেছিল আমি চেয়ার নিয়ে হরবোটা কি, আর আন্ডারে তিনশো সংসদ সদস্য তো ইরাই, কথা না, আমি চেয়ার নিয়ে করবোটা কি, আর সংসদ সদস্য তো সব এরাই। আমি বলবো আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর চুরি করলে চোরের হাত কেটে দাও। এইবার স্পিকার বলবে এই আইনের পক্ষে কারা হ্যাঁ আছেন হ্যাঁ বলুন। এ সংসদ সদস্য সব তো ওই দলের, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। এইবার বল স্পিকার বলবে এই আইনের বিপক্ষে কারা আছেন না বলুন, না, না বলুন, না, না বলুন, না। এইবার স্পিকার বলবে হে হে, না জয়যুক্ত, না জয়যুক্ত, না জয়যুক্ত। কাজী মোহাম্মদের কোরআনের হাত কাটার আইন বাজেয়াপ্তে ঘোষণা করা হলো। কারণ আইসি আড্ডা নিয়ে করবোটা কি, কাজী সৎলোক হয়ে কাম হবে না, আইনও লাগবে।
কথা ক্লিয়ার? তাইলে শুধু সৎ লোক এই জায়গায় বসলে কাম হবে না, আল্লাহর আইনও লাগবে। ও ভাই, এবার আসেন না, আমার রসুল মক্কার জিন্দেগিতে মক্কার জিন্দেগিতে চল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত তেরোটা বছর, চল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত তেরোটা বছর অষ্টআশিটা সূরা নাজিল হয়েছে মক্কায়। আবারও বলছি, অষ্টআশিটা সূরা নাজিল হয়েছে মক্কায়। তেরোটা বছরে অষ্টআশিটা সূরা দিয়ে মক্কার সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, শিরিক, বেদাত পরিবর্তন করার চেষ্টা করেছিল, পারে নাই। কারণ তখন তার সিয়াত ছিল না, লোক সৎ কিন্তু আইন কায়েম করতে পারে নাই। উনি ওনার ওয়াজে সমাজ পরিবর্তন হয়নি। অবশেষে মারধর খেয়ে জুলুমের শিকার হয়ে মদিনায় মদিনায় যে মানুষ জোগাড় করে উহুদ বদর খন্দক যুদ্ধ করে মক্কা যখন বিজয় করলেন, অটোমেটিকলি এখানে কোরআনের আইন এবং সৎলোক দুটোর সমন্বয় সমাজ পরিবর্তন হয়ে গেল। তাইলে আপনাদেরকে বলে যাই, শুধু সৎলোক হলেও সমাজ পরিবর্তন হবে না, আবার আল্লাহর আইন আছে কিন্তু লোকগুলো বাটপার, তাইলেও সমাজ পরিবর্তন হবে না। সৎলোকের আইন চাই, আল্লাহর শাসন চাই। ওই যে সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? চাইলে একটা কথা স্পষ্ট শুনে নেন, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, দুটোর সমন্বয় সমাজ পরিবর্তন হয়, অন্যথায় সমাজ পরিবর্তন হবে না। আইন আছে কিন্তু অসৎ লোক যদি হয়, সাড়ে তিন হাজার বিঘে জমি একজনার পেটে চলে যাবে। আইন তো আছে, কথা কেনা, আইন আছে না, কিন্তু লোক কি? আইন আছে কিন্তু লোকটা অসৎ, এই জন্য সাড়ে তিন হাজার বিঘে জমি একজনার পেটে চলে গিয়েছে। ওয়াজ করবো কোন জায়গায়? জায়গা নেই। আজকে অবাক হয়ে যায়, বিশ্বাস করেন ভয় লাগে কথা বলতে যে আজকে দেশপ্রেম দেশপ্রেম দেশপ্রেম, স্বাধীনতার পক্ষের শক্তি, দেশপ্রেম দেশপ্রেম, এই দেশত্ববোধ লোকগুলো কোন জায়গায় গেল? এদের দেখতে চাচ্ছিলাম। দেশপ্রেমিকরা কই? এরা কি এত্তিকাবে বসছে নাকি? আহারে দেশপ্রেম, দেশপ্রেমের গর্জে গর্জনে গেজা উঠে যেত দেশপ্রেম দেশপ্রেম, স্বাধীনতার শত্রু। কোথায় গেল দেশপ্রেম? আল্লাহর কসম, আমার কেন জানি মনে হয় আবার কোন না কোনো ভাবে কোন দেশের সাথে যদি যুদ্ধ বাঁধে, এই দেশপ্রেমিক কটা আগে পালাবে। আস্তাগফিরুল্লাহ। দুই লক্ষ মা বোনের ইজ্জত, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন করা হয়েছিল। এই জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায়? এই জন্য তো দেশটা স্বাধীন হয়নি। আজকে দেশত্ববোধ জাগ্রত করেন, দেশপ্রেম জাগ্রত করেন, সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন, এদেশ আমার, এদেশ আপনার, এদেশ আলেম ওলামার। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন।
এই দেশটা আমরা কারোর হাতে ছেড়ে দিতে পারি না। আমাদেরকে স্লোগান তুলতে হবে, এই দেশের জন্য আরেকবার জীবন দিতে হবে। প্রকৃত দেশপ্রেমিকদেরকে দেখা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বাবাজিরা আমার, কথায় কথায় বেড়ে যায়। তাহলে মনে রাখবেন, আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম রাষ্ট্রীয় জীবনে ইসলামের কেন প্রয়োজন, এই যা আপনাদেরকে বোঝায় দিলাম। তাইলে আসুন, আপনাদেরকে আমি বোঝাচ্ছিলাম আল্লাহর গোলামি আপনি কেন করবেন, এটার কারণ আপনাদেরকে বোঝাচ্ছিলাম। মনে আছে আপনাদের? তাইলে ভালো করে বুঝবেন, আল্লাহ বলতেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, তার গোলামি করো আর কারণ নয়। এখন আসেন, তাইলে আমরা গোলামি করব গোটা জিন্দেগিতে না কিছু কিছু জায়গায়? গোটা জিন্দেগিতে গোলামি করব কার? অর্থনীতিতে গোলামি করব কার? রাজনীতিতে গোলামি করব কার? শিক্ষানীতিতে গোলামি করব কার? সংস্কৃতিতে গোলামি করব কার? পরিবার নীতিতে গোলামি করব কার? গোটা জীবনে গোলামি করা লাগবে, মনে থাকবে ইনশাআল্লাহ।